ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, একটি অন্যতম পাওয়ারফুল বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটি হলো পাওয়ারফুল একটি অন্যতম বশীকরণের নাম হলো রাজমোহিনী বশীকরণ। এই রাজমোহিনী বশীকরণ কাজটি আপনারা কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। খুব সহজেই এই কাজটি আপনারা করতে পারবেন, অতি সহজে। তো বন্ধুরা, এই কাজটি করতে হলে আপনাদের একটি নকশার প্রয়োজন হবে। সেই নকশাটি নিয়ে আমি আজকে আলোচনা করব। এই নকশাটি আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব, অবশ্যই আপনারা সেখান থেকে নকশাটি ভালোভাবে দেখে নেবেন আর নিয়মটি কণ্ঠস্থ বলে দেব। তো বন্ধুরা, এই নিয়মটি যদি আপনারা ঠিকভাবে না শুনেন, ভিডিও স্কিপ করে দেখেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে কিন্তু কোনো কাজে আসবে না আপনাদের, এটা মনে রাখবেন। কারণ আপনারা কষ্ট করে একটি কাজ করলেন, কাজ করে এর সুফল পেলেন না, বিফল হয়ে গেল, তখন আপনাদের মনে কষ্ট লাগবে। তাই বলি ভিডিওকে স্কিপ করবেন না, সঠিকভাবে ভিডিও দেখে সঠিক নিয়ম মতন কাজ করলে কাজের সুফল আপনি পাবেন, কোনো ভুল নেই। তো এই যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি দিয়ে দিব। এই যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। কীভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি। তার আগে একটি অনুরোধ করব, আমার এই চ্যানেল অলৌকিক শক্তি, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনি যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনি নিজেও উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলে আমি গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বশীকরণ বিদ্বেষণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, ভালো মন্দ। আমার এই চ্যানেল থেকে যদি কেউ তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে কেউ কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করেন, এই যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। তো আজকে যে এই রাজমোহিনী বশীকরণের বিষয়টা নিয়ে আলোচনা করব, হ্যাঁ করছি, এই বশীকরণ কিন্তু কোনো মিস হয় না, অন্যতম একটি বশীকরণ। তো বন্ধুরা, এই রাজমোহিনী বশীকরণটি আপনি কাকে করতে পারবেন? আপনি এই রাজমোহিনী বশীকরণটি আপনার যদি যে মা বোনেরা আছেন, আপনার স্বামী যদি আপনার সংসারের সংযোগ বিচ্ছিন্ন করে ফেলেছে, সংসারের সংবাদ নেয় না, খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, কাজকর্ম করে অন্যদিকে টাকা পয়সা নষ্ট করে ফেলে, এরকম বিভিন্ন অশান্তিতে যারা ভুগছেন তারা এই কাজটি করতে পারবেন স্বামীর উদ্দেশ্যে। আবার যারা স্বামী আছেন, যারা আপনার স্ত্রী দেখা গেছে পরকীয়ার সাথে লিপ্ত হয়ে গেছে, পরকীয়ার সাথে যুক্ত হয়ে গেছে, ঠিকমতো সংসারে বনিবনাত নেই, সংসারে অশান্তি, তর্ক বিতর্ক, ঝগড়া লেগেই থাকে, সেই ক্ষেত্রে আপনি এ কাজটি করতে পারবেন আপনার স্ত্রীর উদ্দেশ্যে। তো কোনো বাত নেই যে কে করতে পারবেন না। হ্যাঁ, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করতে পারবেন। আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে কথাবার্তা বলে না, আপনি এই কাজটি করতে পারবেন প্রেমিকার ক্ষেত্রে। আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, কথাবার্তা বলেন আপনার সাথে, মোবাইলে কি বলবো একবারে ব্লক মেরে দিয়েছে আপনাকে, আপনি কাজটি করুন, দেখুন কাজটি করার সাথে সাথে ব্লক খুলে দিবে, আপনার সাথে যোগাযোগ করবে সে। তো এই যে পাওয়ারফুল কাজ, এইভাবে কেউ কথা বলে না, সঠিকভাবে কেউ কথা কোনোদিনও কাজ করতে বলে না আপনাদেরকে। অনেকেই মন্ত্র দেয়, কিন্তু দুলান ভালো দুলান খারাপ। যন্ত্র দেয়, সঠিক যন্ত্র দেয় না। সঠিক যন্ত্র, একটা যন্ত্রর ভিতরে চোরামি করতে পারে না, যন্ত্র ভুল হোক আর যেরকম হোক, যন্ত্র তো যন্ত্রই হয়, কিন্তু নিয়ম সঠিক দেয় না। আমি এই যে যন্ত্রটি আপনাদেরকে নিয়ে এসেছি, আমি এভাবে আপনাদেরকে দিলে আপনারা বুঝতে পারবেন না, তাই একটু কথা বললাম। কেননা এই যন্ত্রটি আপনারা যখন অঙ্কন করবেন, কাজের সময় ছোট্ট একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। তো এই মন্ত্রটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন, সেই মন্ত্রটি কি, আমি সেই মন্ত্রটি বলে দিচ্ছি কণ্ঠস্থ। খুব ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আপনাদের সুবিধার জন্য আমি ধীরে ধীরে বলবো। মন্ত্রটি আপনারা আমার কণ্ঠে শুনে নেবেন, খুব ধীরে ধীরে বলছি। মন্ত্র মন্ত্রটি হলো ওম অ আ ই ই ও ও এ এ, এই এই ছিল মন্ত্রটি। মন্ত্রটি আপনারা এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিলেই হবে, ঠিক আছে? মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। তো কাজ করবেন কিভাবে? কাজ করার তো একটি নিয়ম আছে, তাই না? তো কাজ করবেন কিভাবে? এই মন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে মুখস্থ করার পরে এই যে যন্ত্রটি দিয়েছি আমি, এই যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা শনিবার অথবা মঙ্গলবার কাজটি করবেন। অন্যত সোমবার বা বৃহস্পতিবার, বৃহস্পতিবার করবেন না, সোমবার করতে পারেন। শনিবার, মঙ্গলবার অথবা সোমবার এই কাজটি করতে পারেন, বা পূর্ণিমায় করতে পারলে আরও ভালো হয়। তো এই কাজটি করবেন, এই যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। কির উপরে অঙ্কন করবেন? ভোজ্যপত্রের উপরে অঙ্কন করবেন। যেভাবে যন্ত্রটি অঙ্কন করা আছে ঠিক এভাবে অঙ্কন করবেন। যন্ত্রের মাঝখানে যে ফাঁকা ঘরটি আছে সেখানে আপনার নাম, আপনার কাঙ্ক্ষিত প্রেমিকের নাম। প্রেমিক যদি হন, প্রেমিকের আগে আপনার নাম, প্রেমিকের নাম, প্রেমিকের বা প্রেমিক মানে ছেলের নাম, ছেলের বাবার নাম, পরে যদি পরে মেয়ের নাম, আপনি মেয়ে হলে আপনার নাম, আপনার মায়ের নাম। আর আপনার যদি ছেলে হয়ে করেন তা প্রথম লিখবেন আপনি মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, পরে আপনার নাম, আপনার বাবার নাম। স্বামী স্ত্রীর ক্ষেত্রে একই নিয়ম, যদি আপনি স্বামীর জন্য করেন আগে স্বামীর নাম, তার বাবার নাম, পরে আপনার নাম, আপনার মায়ের নাম। আর আপনি যদি স্ত্রীর জন্য করেন পরে প্রথমে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, পরে আপনার নাম, আপনার বাবার নাম। এই এই নিয়মেই করা হয়। তো মনে করেন এইভাবে নামটি লেখা শেষ হয়ে গেল। এরপর হলো প্রয়োগ বিধি। আপনি মোট কতবার এই মন্ত্র পড়বেন? সাতত্রিশ বার, ঠিক আছে, সাঁইত্রিশ বার। এই সাঁইত্রিশ বার মন্ত্র পড়ে আপনি কি করবেন এই যন্ত্রটিকে? আপনি আপনার ঘরের দরজায় লটকাই দিতে পারেন। আর যদি সেটা আপনার কোনো সমস্যা হয়, আপনি কোনো এক গাছের ডালে এটি লটকিয়ে দিবেন সুতা দিয়ে। আপনি রেশমি লাল রেশমি সুতো দিয়ে সুন্দর করে মুড়ে এটার একটি, আমি আপনাদের সুবিধার্থে একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা মনে করেন এটাই একটি, মনে করেন এটা একটি আমি কাগজে লিখেছি সেই যন্ত্রটি। যন্ত্রটি সুন্দর করে এভাবে আপনারা মুড়ে নেবেন। এভাবে মুড়ে নিয়ে এবার সুন্দর করে ছোট করে আপনারা এটাকে এইভাবে মুড়ে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এইভাবে মুড়ে নেবেন, ঠিক আছে, এইভাবে মুড়ে নেবেন। তো এইভাবে তখন মুড়ে নেবেন, তারপরে আপনারা পরে কি করবেন সেটি দেখাচ্ছি, একটু লাইনে থাকুন। তো এই যে মনে করেন এই তাবিজটি, এই মনে করেন তা এটা রেশমি সুতা। এই যে সুতাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা, যে সুতাটি দেখতে পাচ্ছেন, লাল তো লাল জিনিস দেখা একটু সমস্যা হয়। তো যাই হোক, এইভাবে আপনারা সুন্দরভাবে এই যে দেখুন, এইভাবে আপনারা এখানে মোট এগারোটা গেরু দিবেন। এরপরে এটাকে ঘুরিয়ে নেবেন, এই পিঠে ঘুরিয়ে এদিকে আপনারা মোট এগারোটা গেরু দিলেন। এরপরে গেরু যখন দেওয়া হয়ে যাবে, এরপর এটাকে এই মাঝখানে, এই যে এখন মিডল স্টেপে দেখেন মাঝখানের জায়গাটা ফাঁকা আছে না, আমি মাঝখানে যাব। এবার মাঝখানে আবার আপনি লাস্টে মোট এগারোটা গেরু দিলেন। এই যে তিনটা হয়েছে, দেখেন তিনটা হয়েছে, এখন তিনটা জায়গা হয়েছে না। তো মাঝখানে যখন এগারোটা গেরু দিয়েছেন, এগারোটা গেরু দেওয়ার পরে আপনি এই গেরুটারে আপনার মতন করে ধরেন আপনাদের শিক্ষাতে বেঁধে নিলেন, এইভাবে বেঁধে নেবেন। এই যে দেখেন আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, এই যেভাবে বেঁধেছি আমি ঠিক এইভাবে একটু লম্বা সুতো দিয়ে এভাবে বেঁধে দিবেন, গাছের ডালে বেঁধে দিবেন। তো এরকম একা একটা ডালে বেঁধে দিবেন, একা একটা ডালে বেঁধে দিতে হবে এরকম, যাতে এটা বাতাসে এরকম বাতাস আসলে দোলে, ঠিক আছে? এভাবে সাইডে কোনো ডাল অন্য কোনো ডাল না থাকে, নড়াচড়া করে ওই ডালের সাথে মিশতে না পারে, তার সাথে যাতে ঠেকে না থাকে, সেইভাবে আপনারা গাছের ডালে বেঁধে দিবেন। অবশ্যই আপনার স্বামী যত দূরে থাকুক চলে আসবে, বা আপনার প্রেমিকা বা প্রেমিক বা আপনার স্ত্রী যেখানে চলে যাক, যত দূরে চলে যাক, আপনার আমার বলা নিয়ম মতো যদি কাজ করতে পারেন অনায়াসেই তারা চলে আসবে। কাজ করুন, কাজে সুফল পান এবং আপনাদের মূল্যবান যে মতামতগুলি আছে, আপনাদের মনোবাসনা যে কি আছে সেটি অবশ্যই কমেন্টে লিখুন। আমি আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।